হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তার জন্য সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম কিছু ফুল আনা আর বেলপাতা আনার জন্য। এই ছোট ছোট সাদা ফুলগুলো তুলে নিচ্ছি আর এই গাছটা যেন আমাদের বাড়িতেও রয়েছে। আর এই ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে তো বাড়ির সামনে এগুলো সাজানোর জন্যই গাড়ে আর কি, কিন্তু আমার না এই ফুলগুলো তুলতে একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। আর দেখো তারপরে বাড়ি চলে আসছি বেলপাতা নিয়ে। আর আজকে মাঠে যেন কোটা ছিল না বেলপাতা পাড়ার পর হাত দিয়ে যেটুকু পেরেছি মানে পেয়েছি আর কি পেরেছি। তো দেখো এদিকে সকাল সকাল আজকে পুজোটাও দিয়ে নিচ্ছি। তুলসী গাছটা দেখছো কি সুন্দর তরতাজা হয়েছে। তো দেখো এদিকে আমি গোপাল সোনাকে ঘুম থেকে আজকে উঠে দিয়েছি। আর এখন চলো স্নান করিয়ে নিই। আর ওদিকে আমি পুজোর অর্ধেকটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন যেরকম প্রতিদিন রোজ অগ্রতে স্নান করাই তো সেরকমভাবেই স্নান করিয়ে নেব। দেখো কিছু ফুলও দিয়ে দিলাম। ফুল দিয়ে সুন্দরভাবে স্নান করিয়ে নিলাম আমার গোপলু সোনাকে। স্নান করিয়ে দিয়েছি, এখন চলো রেডি করে নিই। আর আজকে এই জামাটাই পরিয়ে দিলাম। এই জামাটা পরলে কিন্তু বেশ সুন্দর লাগে গোপাল সোনাকে। তো দেখো কেমন লাগছে তোমরা জানিও বন্ধুরা। আর দেখো এদিকে আয়না দর্শনটাও করিয়ে দিচ্ছি আমার গোপলুকে। আর এই দেখো অনেকগুলো সাদা ফুল পেয়েছি, এই ছোট ছোট সাদা ফুল। আর ওই যে তোমাদের বললাম না বেলপাতা, কচি বেলপাতা, দেখো হাত দিয়ে যেটুকু মানে হাত পৌঁছেছে সেটুকুই নিয়েছি। আর এদিকে দেখো চলো এখন শিব ঠাকুরের মাথায় জল আর দুধটা ঢেলে নেওয়া যাক। আর আমি যেন প্রত্যেকবারই এই মগটাতে দুধ রাখি আর ভুল করে দুধটা মানে জল মনে করে ফেলে দিই আর কি। তো আজকেও মানে ফেলেই দিয়েছি পুরোটা, আর অল্প ছিল তো ওটার মধ্যে অল্প জল মিশিয়ে এখন চলো ঢেলে নিই শিবের মাথায়।
আর একটা নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, তো শিব ঠাকুরকে দিয়ে দেবো। আর আজকে সকাল সকালে সবাই পুজো দিয়ে দিয়েছে। আগে তো শিব বাড়িতে জল ঢালতে যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। আগের বার ওই লাস্ট সপ্তাহে গিয়েছিলাম আর কি, লাস্ট সোমবারে। তো দেখা যাক, এবার মনে হয় না যাওয়া হবে। তো দেখো শিব ঠাকুরকে এখন পুজোটা দিয়ে নিই, চলো। আর ওদিকে আমি প্রসাদও নিবেদন করে করে দিয়েছি, আর ওনারা ঠাকুরকেও ফুল দিয়ে সাজিয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। দেখা হবে গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে।